না না, টুপি টুপি কাম হতো না।
বাইরে ছিল কেন বিকাশ ভাই? যাও না, ভিতরে ঢুকো।
আরে বাইরে দেখো, দেবানন্দ বিশ্বাস হায় হায়, দেবানন্দ বিশ্বাস হায় হায়, দেবানন্দ বিশ্বাস হায় হায়, দেবানন্দ বিশ্বাস হায় হায়, দেবানন্দ বিশ্বাস হায় হায়। আমাদের ইপিএফ আজকের মধ্যে সম্পূর্ণ দিতে হবে। আমাদের বেতন আজকের মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। আমাদের ইপিএফ আজকের মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার।
আমাদের চার মাসের বকেয়া বেতন দিতে হবে। চার মাসের বকেয়া বেতন দিতে হবে। রাজ্যের বেকারদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? জবাব চাই, জবাব। রাজ্যের বেকারদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? জবাব চাই, জবাব। আমাদের চার মাসের বকেয়া।
আমি কইতেছি we are extremely sorry, but তোমরার কাছে পুরা ইনফরমেশন নাই, এর লিগেই তোমরা কেবল কইতাছো যে পাঁচ মাসের বেতন। আমি এখনো ডিপার্টমেন্টে শিশির দেববর্মা বাবুর সাথে কথা কইছি। শিশির দেববর্মা হইল গিয়া এইচআর ডিজিএম টিএসসিএল, ওনার সাথে কথা কইছি। আমাদের টেন্ডার ওনাদের কাছে, শুনো, আরে ভাই শুনো,
আমরা গত মানে মিনিমাম ফাইভ ইয়ার উপর হয়েছে, নতুন বাইরেও আছে, আমরা ছয় মিলে মিনিমাম ছশো জনের উপরে আমরা আছি, কর্মী আছি। তো তারপরে আমরা বেতন মনে করেন ছয় হাজার নশো আশি টাকা। হ্যাঁ, আমরা যারা ছয় হাজার নশো আশি টাকা তো বেতন, কিন্তু আমরা বেতন পাইতেছি মনে করেন আপনার ছয় মাস পেন্ডিং থাকে, ছয় মাসের মধ্যে চার মাস মানে দুই মাস দিয়ে আছে, চার মাস পেন্ডিং রাখতেছে, কন্টিনিউ ভাবে করতেছে। তো এইদিকে আমরা মনে করি আমরা ফুলাইন মানুষ, আমরা থেকে অনেক দাদারা আছে বয়স্কর, তারা ফ্যামিলি আছে, আমরারও ফ্যামিলি আছে, কারোর মা অসুস্থ, কারোর বাবা অসুস্থ, কারোর বাচ্চার স্কুলে ভর্তি করানো লাগে, কারোর বাচ্চার অনেক মানে অনেক সমস্যা। তো আমরা যদি চার মাসে টাকা না পাই, পাঁচ মাসে টাকা না পাই, তাহলে কিভাবে চলতেছে? এমন তো না আমরা এটা এই কাজটা করে আবার আরেকটা এক্সট্রা কোনো কাজ করতেছি, কারণ সারাদিন আমরা কারেন্ট অফিসে দপ্তর করে দাম লাগতেছে। এক কথা রেগুলার স্টাফের লগে তুলনা হইতেছে, একটা রেগুলার স্টাফেরা বৃষ্টি সিজনে তারা রেনকোট পা, সেম কাজ করতে তার থেকে বেশি কাজ করতেছি আমরা। রেগুলার স্টাফেরা রেনকোট তারা ইউজ করতেছে, তা আমরা কি বৃষ্টি বিজ্ঞানী কাজ করতাম?
আমরা বৃষ্টি বিদ্যা কাজ করি, তারা রেনকোট করে উপরে উঠে, আর আমরা উপরে উঠি বৃষ্টি বিদ্যা। তো দাদা, তারা আর আমরা মধ্যে তফাৎ কি? তারা সবাই প্রমোশন দিতে আছে, এই কথা সেই কথা। আমরা কি হয়েছে, যারা ড্রেনে কাজ করে তারাও তো মিনিমাম বেতন বারো হাজার টাকার উপর।
আমরা বকেয়া স্যালারি এটা পাইতেছি না, ইপিএফ পাইতেছি না। এরপরে অনেকের থেকে তারা টাকা নিছে যে আমরা যে যারা আমরা বিল টিল কালেক্ট করে তারা একটা কোঅর্ডিনেটর হয়, কোঅর্ডিনেটরের তরফ থেকে অনেকে ঢুকছে এখানে। ঢোকার পরে তারা থেকে একটা সিকিউরিটি মানি হিসেবে এক লাখ দেড় লাখ যত পারে তারা তত নিছে। ওই টাকাটা যে সময় আমরা নিতে মাইছি এখানে, তখন তারা দিতে না, কয় যে আমরা কাছে কোনো টাকা নাই, আমরা কোনো টাকা নিছি না, এমন ধরনের কথাবার্তা তারা কইতেছে এখানে। আমরা পাঁচ তারিখ আইয়া গেছি, পনেরো সাত দিনের সময় দিছিলাম। এরপর আমরা পনেরো দিন পরে তার কাছে আমরা আইছি, তারারে কইছি যে একটু বাইরে এসে আমরা লোক একটু জাস্ট কথা কইতো, তারা এটাও পারতাছে না, তারা আমরা লোক কথাও কইতে রাজি না। তো এমনভাবে চললে আমরা কেমনে চলো? ছয় মাস সাত মাস ধরে আট মাস ধরে একটা লোক, সাধারণ মানুষ যদি একশো টাকাও যদি কারো কথা পাও না, তো এই লোকটা তো খুব কষ্ট হয়। আমরা ছয় হাজার নয়শো আশি টাকা করে বেতন পাই, এই বেতন পাই কেমনে চলে আমরা?